রমজানে কিভাবে আমি আল্লাহর রহমত পাবো, রমজানে কিভাবে বেশি বেশি মাগফিরাত পাবো, রমজানে কিভাবে আমি আমার নামকে জাহান্নামীদের লিস্ট থেকে বাদ দিব, রমজানে কিভাবে প্রত্যেকটি রোজার মধ্য দিয়ে আল্লাহর দিদারে আমি পৌঁছবো, কিভাবে মহা আনন্দ অনুভব করব, কিভাবে তাহাজ্জুদের বিছানায় দাঁড়িয়ে যাব, কিভাবে কোরআন তেলাওয়াত করব, কিভাবে দরুদ সালাম পড়ব, কিভাবে দান সদকা করব, কিভাবে মানুষের কল্যাণে আমি ঝাঁপিয়ে পড়ব, মানুষের পাশে দাঁড়াবো, দারিদ্রতা বিমোচনে আমি ঝাঁপিয়ে পড়ব, এই সব বিষয়গুলো একমাত্র রমজানের সবচেয়ে বড় উপহার। এই জন্য নিজেদেরকে সেভাবে এখন থেকে প্রস্তুত করে নিতে হবে। পবিত্র মাহে রমাদানের প্রস্তুতি আমরা কিভাবে নিব, কিভাবে পবিত্র মাহে রমাদানের প্রস্তুতি গ্রহণ করা যায়, প্রত্যেকটি মুসলমান পবিত্র মাহে রমাদানের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করবে, পবিত্র মাহে রমাদানে সে কি পেতে যাচ্ছে, কি পাবে, আর সেটাকে পাওয়ার জন্য সে নিজেকে কিভাবে প্রস্তুত করবে, আমাদের কি করা উচিত, এই বিষয় নিয়ে রব্বে করিম যদি তৌফিক দান করেন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে পড়েছি, ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাই, ইমাম তবরানি রহমতুল্লাহ আলাই সহ অনেক হাদিসের বড় বড় স্কলারগণ, হাদিসের ইমামগণ তাদের কিতাবের মধ্যে হাদিসগুলোকে উল্লেখ করেছেন। আল্লাহ হাবিব পাক সাল্লামের দরবার থেকে, দরবারে রিসালাত থেকে এরশাদ হচ্ছে, আলা ইন্না লিল্লাহি ফি আইয়ামি দাহরিকুম লানাফাহাতুন আলা ফাতাআররাদু লাহা মান ইউসিবা মিনকুম লা ইয়াশকা বা'দাহা আবাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তিনি বিভিন্ন ধরনের নাফাহা, বিভিন্ন ধরনের নিয়ামত তিনি আমাদের জন্য পাঠিয়ে দেন। এক একটি সময়কে কেন্দ্র করে এক এক রকম নিয়ামত তিনি আমাদেরকে দান করেন। যেমন আল্লাহ যে সকল সময়গুলোতে স্পেশাল ব্লেসিং দিয়ে তার পক্ষ থেকে স্পেশাল রহমত এই বান্দাদের জন্য বর্ষণ করে থাকেন, তার মধ্যে অন্যতম একটি সময় হচ্ছে মাহে রমাদান। আল্লাহ তো সারা বছরই বান্দাকে রহমত দেন, বান্দার জন্য রহমত তো সারা বছরই আল্লাহর দরবার থেকে থাকে, কিন্তু বিশেষ কিছু সময় আছে প্রত্যেকটি বছরে প্রত্যেকটি মাসে, ওই সময়গুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি করে নেককার বান্দা, গুনাহগার বান্দা সবাইকে আরও বেশি করে আল্লাহ রহমত এবং নিয়ামত দান করে থাকেন। সুবহানাল্লাহ। তার মধ্যে একটি মাস হচ্ছে মাহে রমাদান।
অন্যান্য সময় আপনারা দেখবেন আল্লাহ স্পেশাল রহমত দান করেন, এটা হয়তোবা একদিন অথবা একটা রাত, মাগরিব থেকে ফজর পর্যন্ত, অথবা সামান্য একটা সময় বিশেষ রহমত। কিন্তু মাহে রমাদান এমন একটা মাস, আল্লাহ এ মাসের 1 তারিখ থেকে 29 বা 30 তারিখ পর্যন্ত, এ মাস শেষ হওয়া পর্যন্ত পুরাটা মাসে আল্লাহ তার স্পেশাল রহমত দিয়ে তার বান্দাদেরকে বরণ করে নেন এবং বান্দাদেরকে শুধু ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। সুতরাং এ মাসটা অন্য মাসের মতো না, এ মাসের যেই দিনগুলো, এই দিনগুলো অন্যান্য দিনের মতো না, এ মাসের যে রাতগুলো, এই রাতগুলো অন্যান্য রাতের মতো না। রব্বে কারীমের দরবারে এটার মর্যাদা আলাদা আছে এবং সেই মর্যাদাকে দেওয়ার জন্য, সেটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ দেখেন কোন বান্দা আমার কাছে আসছে, কোন বান্দা আমার কাছে আসেনি। আপনারা জানেন যে ঝিনুক সমুদ্রের মধ্যে, পুকুরের মধ্যে যে ঝিনুক আছে, ঝিনুক তো সবাই আমরা চিনি, ঝিনুকের মধ্যে মাঝে মাঝে মুক্তা পাওয়া যায়, কিন্তু সব ঝিনুকের মধ্যে মুক্তা পাওয়া যায় না। গবেষকরা গবেষণা করে ওনারা বলেছেন যে ঝিনুকগুলো রব্বে কারিম রহমতের আশায় বসে থাকে, কখন রহমতের একটু ফোঁটা বৃষ্টি আকারে তাদের মধ্যে পড়বে, তারা সেই আশায় যখন বসে থাকে, এক সময় রহমতের বাড়ি দ্বারা যখন তাদের ভিতরে বর্ষণ হয়, তখনই ওটার বরকতে মুক্তা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এটা অপেক্ষা থাকতে হবে। আমি সারাক্ষণ আমার ঘরের দরজা বন্ধ করে রাখলাম, মসজিদে আমার যাতায়াতের পথকে বন্ধ করে রাখলাম, সারাক্ষণ আমি চুপ থাকলাম, আর আমি মনে করব আল্লাহর পক্ষ থেকে আমার কাছে স্পেশাল রহমত সবসময় চলে আসবে, এটা অসম্ভব। আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমি আল্লাহর রহমত কামনা করব, সেটার জন্য আমাকে পরিপূর্ণ প্রস্তুত হতে হবে। রহমতের পরিমাণ ওটা যত স্পেশাল, আমার প্রস্তুতিও তত স্পেশাল হবে। মাহে রমাদান সবচেয়ে স্পেশাল উম্মতের জন্য, বান্দার জন্য, এবং সেই স্পেশাল নেয়ামত দীর্ঘ এক মাস ব্যাপী। তা এখন সেই স্পেশাল নেয়ামত রিসিভ করার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে না? কেমন প্রস্তুতি গ্রহণ করতে হবে? আপনি দেখেন রমাদান মাসে আপনি কি পাচ্ছেন। পবিত্র মাহে রমাদানে আমি যা পাচ্ছি সেটা অনুযায়ী আমি প্রস্তুতি গ্রহণ করব। পবিত্র মাহে রমাদানকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ভাগে ভাগ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আউয়ালুহা রহমা ওয়া আওসাতুহা মাগফিরা ওয়া আখিরুহা ইতকুম মিনান নিরান।
যে প্রথম 10 দিন হচ্ছে রহমত, আল্লাহ প্রথম 10 দিন রহমত বিতরণ করবেন। তারপরে রহমত বিতরণ করতে করতে মানুষগুলো যখন আল্লাহর একেবারে কাছে চলে আসবে, তখন আল্লাহর ক্ষমার দরিয়ার মধ্যে ঢেউ উঠে যাবে, তখন তিনি বাকি 10 দিন তাদেরকে ক্ষমা করবেন। বাকি 10 দিন যখন ক্ষমা করে দেওয়া হলো, এখন তো তাদের নাম আর জাহান্নামীদের লিস্টের মধ্যে থাকবে না। এই জন্য শেষ 10 দিন আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। এই জন্য প্রিয় ইসলাম বলেছেন, আউয়ালুহা রহমা ওয়া আওসাতুহা মাগফিরা ওয়া আখিরুহা ইতকুম মিনান নিরান। প্রথম 10 দিন হচ্ছে রহমত, দ্বিতীয় 10 দিন হচ্ছে মাগফিরা, এবং তৃতীয় 10 দিন আল্লাহ মানুষগুলোকে জাহান্নামের কাতার থেকে, জাহান্নামের লিস্টি থেকে মানুষগুলোকে আল্লাহ রেহাই দান করবেন। সুবহানাল্লাহ। তো দেখেন, এই যে আল্লাহ তিনটি ভাগে ভাগ করলেন, পবিত্র মাহে রমাদানকে তিনটা ক্যাটাগরিতে তিনি নিয়ে গেলেন, তিনটা ক্লাস করে দিলেন। এখানে প্রথম 10 দিনে এক শ্রেণীর মানুষ, আল্লাহ এক রকমের মানুষকে রিসিভ করবেন। দ্বিতীয় 10 দিন তাদেরকে অন্যরকম নেয়ামত দিবেন, তৃতীয় 10 দিন তাদেরকে অন্যরকম নেয়ামত দিবেন। রমজানের 1 তারিখ থেকে 29 বা 30 তারিখ পর্যন্ত প্রত্যেকটি দিন এভাবে আল্লাহ তার বান্দাদেরকে স্পেশাল নেয়ামত দিবেন, স্পেশাল রহমত দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এক। তারপরে পবিত্র মাহে রমাদানে প্রত্যেকটি রাতে আমরা সাহারি খাই। প্রত্যেকটি রাতে আল্লাহর পক্ষ থেকে সাহারির নেয়ামত আছে, যেটা অন্য মাসে নাই, এবং এটা করতে হবে। অন্য মাসে সাহারি রোজা আপনি রাখেন বা না রাখেন আপনার ইচ্ছা, কিন্তু পবিত্র মাহে রমাদানের রোজা রাখতে হবে। আর এই কারণে প্রিয় ইসলাম বলেছেন, তাসাহহারু ফা ইন্না ফিস সাহুরি বারাকা। রমজান যেহেতু রাখবে, রোজা যেহেতু রাখবে, এই জন্য প্রতিদিন তোমাদেরকে সাহারি খেতে হবে, সাহারি খেতে হবে, কারণ সাহারির মধ্যে আল্লাহ বারাকা রেখেছেন। তো সাহারির মধ্যে কি বারাকা আছে, কোন বারাকা এখানে পাই? সাহারির মধ্যে অনেক দিক থেকে বারাকা। এক বারাকা হচ্ছে, আপনি যখন সাহারি খাবেন, আগামী দিন রোজা রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে শক্তি আপনার শরীরের মধ্যে সঞ্চয় হবে, আপনি দুর্বল হয়ে যাবেন না। দ্বিতীয় বারাকা হচ্ছে, যেটা সবচেয়ে বড় বারাকা, আপনি যখন সাহারি খাওয়ার জন্য উঠবেন তখন সময়টা কিন্তু 24 ঘন্টার মতো অন্যান্য সময়ের মতো না, এই সময়টা আলাদা। এই সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। এই সময়টা বান্দা তার রবের সাথে একান্ত মিলনের সময়, একান্ত কথাবার্তা বলার সময়। আর এই সময় যদি বান্দা একটা তাসবিহ পড়ে, আল্লাহ ওই তাসবিহতে অনেক খুশি হয়। বান্দা যদি ইস্তেগফার করে, ওই ইস্তেগফারে আল্লাহ অনেক খুশি হয়। বান্দা যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহ অনেক খুশি হয়। দরুদ সালাম থেকে, নামাজ থেকে আরম্ভ করে এই সময় বান্দা যত ইবাদত করবে, যাই কিছু করবে, কম বেশি আল্লাহ এটার মধ্যে অনেক বেশি খুশি হন এবং সামান্যর মধ্যে আল্লাহ অনেক বরকত দিয়ে দেন। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ইসলাম বলেছেন সেহেরির মধ্যে বারাকা আছে। এই সময় উঠবে তোমাদের পেট ভর্তি হবে, এই সময় উঠবে তোমাদের কলব আল্লাহর নেয়ামত দ্বারা ভরে যাবে। সুবহানাল্লাহ, সব বারাকা আল্লাহ এই সময় দিয়েছেন, এটা রমজানের বাহিরে নেই। স্পেশালভাবে রমজানই আল্লাহ এই রহমতটা দিয়েছেন। রমজানের বাহিরে অন্যরকম, এটা নফল করলে পারেন নাইলে নাই, কিন্তু রমজানের রোজা যেহেতু ফরজ, এজন্য সেই রোজা রাখার জন্য আপনাকে সাহারি খেতে হবে। প্রিয় সাল্লামা গুরুত্ব দিয়েছেন এবং এটাকে সুন্নাহ প্রমাণ করেছেন। আর কি পাওয়া যায় দেখেন, পবিত্র রমজান মাসে আমরা প্রতিদিন ইফতার করে থাকি। রব্বে কারীমের দরবারে কত বড় নেয়ামত। প্রিয় ইসলাম বলেছেন লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। শোনো, যারা রোজাদার শুধুমাত্র তাদের জন্য এই দুইটা মহা মর্যাদা, মহা আনন্দ, মহা ঈদের দিন, কিন্তু অন্যদের জন্য না। লিল মুফতিরিন, যারা মাহে রমাদান পালন করে না, রোজা রাখে না, তাদের জন্য আল্লাহ আল্লাহ রাসূল সেই নিয়ামত দেন নাই। লিস-সাইমি ফারহাতান, যারা রোজা রাখবে তাদের জন্য দুইটা বড় বড় আনন্দ। কখন? ফারহাতুন ইনদা ফিত্রিহি, যখন সে সারাদিন না খেয়ে থেকে, আর সারাদিন খাবে না, অনেক কষ্ট, পেট জ্বলছে, অনেক কষ্ট হচ্ছে, বুক জ্বলছে, পানির পিপাসায় ঠোঁটগুলো শুকিয়ে যাচ্ছে, কি এক কঠিন অবস্থা, কিন্তু তারপরেও খাচ্ছে না। কেউ 20 ঘন্টা না খেয়ে আছে, কেউ 22 ঘন্টা আছে, কেউ 12 ঘন্টা, 13 ঘন্টা, 10 ঘন্টা এরকম না খেয়ে আছে, না পান করে আছে। কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। এই জন্য আল্লাহ তার মধ্যে এমন একটা আনন্দ সৃষ্টি করে দেন, যে আনন্দটা সে 20 ঘন্টা, 22 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা না খেয়ে থাকার পরে ইফতার নিয়ে যখন বসে যায়, আল্লাহ এটা তখন দেন। এছাড়া অন্য সময় এত বড় আনন্দ আল্লাহ তাকে দেন না, ওই আনন্দ অন্য সময় আর পাওয়া যায় না। সুবহানাল্লাহ। আর এটা সবাই বুঝবে না। আপনার পাশে যেই লোকটা রোজা না রেখে ইফতারের সামনে বসে আছে, আপনার সামনে আপনার পাশে যেই লোকটা রোজা না রেখে রোজাদারের বেশ ধরে বসে থাকবে, সে জীবনে এই তৃপ্তি পাবে না, এই নেয়ামত সে কখনো বুঝবে না। শুধু বুঝবে কে? যে রোজা রেখেছে, খানার প্লেট নিয়ে সামনে বসে থাকবে, পানির পিপাসা, কিন্তু সামনে ঠান্ডা পানি, প্রচণ্ড গরম, পানির পিপাসা, সামনে ঠান্ডা পানি, কিন্তু আমি শত পিপাসা হলেও আমার এই জীবন যেহেতু ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন মরণ সব কিছু যেহেতু আমার রবের জন্য, সুতরাং আমি আরও একটা মিনিট অপেক্ষা করি, আরও 2টা মিনিট অপেক্ষা করি, কি হবে? সারাদিন তো না খেয়েছিলাম, আমি যদি আরও একটা মুহূর্ত অপেক্ষা করি, আমার প্রাণ উষ্ঠাগত, পিপাসিত, আমার ঠোঁট শুকিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সব কিছু, ঠান্ডা পানি আমার সামনে। এই সময় ঠান্ডা পানি যে কত গুরুত্বপূর্ণ, কত দরকার প্রত্যেকটি ব্যক্তির জন্য, কিন্তু তারপরে সে নিচ্ছে না, কারণ এটা আল্লাহর ভয়। তো এই সময়টা আল্লাহর ভয়ে সে খাচ্ছে না, আর আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করছে, তোমরা না নিষেধ করেছিলে আমি যেন আমার বান্দাদেরকে সৃষ্টি না করি, দেখো দেখো তারা আমার ভয়ে এখন সব কিছু সামনে, কিন্তু তারা খাচ্ছে না। এটা আল্লাহ ফেরেশতাদের সাথে আনন্দ শেয়ার করবেন এবং আমাদের অন্তরের মধ্যে যারা রোজাদার এই অবস্থায় আছেন, প্রত্যেকের অন্তরের মধ্যে আল্লাহ জান্নাতি একটা আনন্দ পাঠিয়ে দিবেন। দেখবেন যে আমাদের অন্তরের মধ্যে জান্নাতি একটা তৃপ্তি চলে আসবে। সুবহানাল্লাহ। এটা সকলে অনুভব করবে না, এটা সকলে অনুভব করতে পারবে না। যারা তাদের রোজাটাকে সেভাবে কাজে লাগিয়েছে তারাই পারবে। তো আল্লাহ এই মহান নেয়ামত আমাদেরকে একদিন দুই দিন না, 30 দিন পর্যন্ত, 29 দিন পর্যন্ত তিনি আমাদেরকে এই মহান নেয়ামত দিবেন। আরেকটা কি? আরেকটা হচ্ছে অফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যারা রোজাদার তারা যখন জান্নাতে বিশেষ কোণে রব্বে কারীমের দিদার লাভ করবে, বেরোজদারিরা সেই নেয়ামত পাবে না। শুধুমাত্র কারা পাবে? যারা রোজাদার তারা পাবে। এটা হবে মহানন্দ, আমার রবকে দেখছি, আমার আল্লাহকে দেখছি, মহান আনন্দ। এই আনন্দ অন্য কেউ পাবে না, রোজাদাররা পাবে। এভাবে দেখেন, আপনি দান সৎকার করবেন অন্য মাসে, আর রোজার মাসে দান সৎকার করবেন, ফজিলতের মধ্যে পার্থক্য আছে না? ফজিলতের মধ্যে অনেক পার্থক্য আছে। অন্য মাসে হাদিসে পাকের মধ্যে প্রিয় ইসলাম বলেছেন, কেউ যদি ফরজ নামাজ পড়ে তাহলে এক ওয়াক্তের জন্য এক ওয়াক্তের সওয়াব, আর রমজান মাসে কেউ যদি ফরজ নামাজ পড়ে ওই ফরজ নামাজটাই ন্যূনতম আল্লাহ এখানে আপনার 70 গুণ এটার রেজাল্ট, এটার ফজিলত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর রমজানের বাহিরে নফল একটার জন্য একটা, আর রমজানের ভিতরে কেউ যদি নফল পড়ে ওই নফলটাকে আল্লাহ ফরজের পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই যে সব নিয়ামত রমজানকে ঘিরে তিনি আমাদেরকে দিচ্ছেন। এখন যেই মাসে এত নিয়ামত আসছে ওই মাসের মর্যাদা অনেক বড়। এজন্য ওই মাসের জন্য নিজেকে পুত পবিত্র করে নিতে হবে, ওই মাসের জন্য নিজে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ওই মাসকে কিভাবে আমি রিসিভ করব। রমজানে কিভাবে আমি আল্লাহর রহমত পাবো, রমজানে কিভাবে বেশি বেশি মাগফিরাত পাবো, রমজানে কিভাবে আমি আমার নামকে জাহান্নামীদের লিস্ট থেকে বাদ দিব, রমজানে কিভাবে প্রত্যেকটি রোজার মধ্য দিয়ে আল্লাহর দিদারে আমি পৌঁছবো, কিভাবে মহা আনন্দ অনুভব করব, কিভাবে তাহাজ্জুদের বিছানায় দাঁড়িয়ে যাব, কিভাবে কোরআন তেলাওয়াত করব, কিভাবে দরুদ সালাম পড়ব, কিভাবে দান সদকা করব, কিভাবে মানুষের কল্যাণে আমি ঝাঁপিয়ে পড়ব, মানুষের পাশে দাঁড়াবো, দারিদ্রতা বিমোচনে আমি ঝাঁপিয়ে পড়ব, এই সব বিষয়গুলো একমাত্র রমজানের সবচেয়ে বড় উপহার। এই জন্য নিজেদেরকে সেভাবে এখন থেকে প্রস্তুত করে নিতে হবে, মানসিকভাবে প্রস্তুত করে নিতে হবে, শারীরিকভাবে প্রস্তুত করে নিতে হবে, সব দিক থেকে প্রস্তুত করে নিতে হবে। তাহলেই দেখবেন এই প্রস্তুতির কারণে পবিত্র রমজানে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামতগুলো আমাদেরকে দিবেন সেই নিয়ামতগুলো আমরা রিসিভ করতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।